বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখেন কচু, মাটি থেকে কচু তোলা হয়েছে, কচুগুলো ধোয়া হয়নি। এখন কচুগুলা ভালো করে ছুলে নিতে হবে, ছুলে কেটে নিতে হবে। কচুগুলা ধুইনি এই কারণে অনেক দিন খাওয়া যাবে, ধুয়ে রাখলে কচুগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এজন্য ধুইনি। যখন কাটবো তখন কয়েকটা করে ধুয়ে কেটে নিব। তো আজকে আর ধুইনি, একবারে ছুলে কেটে তারপরে ধুবো। তাই তো আমার কাটা শেষ, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। না ধোয়া কচুগুলো একটু মাটি টাটি থাকে, এই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে মাছের কাটা কুটাগুলোও ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে মরিচ, আদা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে লবণ। এখন আমি এগুলো কাঁচামরিচ দিয়েই রান্না করব। তো একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, কড়াইটা গরম হচ্ছে, কড়াই গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিব। পেঁয়াজ আর মরিচগুলো নাড়া হয়ে গেলে এর মধ্যে একটু জিরা দিয়ে দিব, জিরা দিয়ে দিচ্ছি আর কি। তো অফ ক্যামেরায় এখন এই মশলাগুলা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। সবটুকু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে আদা রসুনের, এজন্য ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন কচুগুলা দিয়ে দিলাম। কচুগুলা দেয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নিব, যাতে করে সব মশলা কচুর সাথে মিশে যায়। তারপরে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে নাড়া হয়ে গেছে, ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখন দেখেন কচুগুলা নাড়াচাড়া হয়ে গেল। এখন কচুগুলা মোটামুটি সেদ্ধর পর্যায়ে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কচুগুলা সিটকা ধরে যাবে না। আর এখন কচুর মধ্যে ওই মাথাগুলা দিয়ে দিব, মাথা, লেজ, কাটাকুটা আর কি যেগুলা, সেগুলো সব এখন একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব। দেওয়ার পরে বেশি নাড়লে কাটা হয়ে যাবে ভেঙে, এজন্যে আগে ভালো করে নেড়ে নিলাম। এখন এগুলো দিয়ে একটু নেড়ে কাটাগুলো ঢেকে দিয়ে আবার একটু রেখে দিব চুলায়, যাতে করে জাল পেয়ে এগুলোও সেদ্ধ হয়ে যায় এবং বাকি কচুটুকু সেদ্ধ হয়ে যায়। তো এখন প্রায় রান্না শেষ, দেখেন রান্না শেষ হয়ে গেছে। হালকা একটু ঝোল আছে, এটাও টেনে নেবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।